করে তারপরে যাই। তো যখন যাওয়ার পরে ওনাদের মানে যেখানে পাসপোর্টটা রিসিভ করা হয় ওইখানে গিয়ে আমি প্রপার কোনো অফিসার পাইনি, পাইছি আমি যেটা আনসারের লোকদেরকে বসায় রাখা, এবং ওনারা খুবই খারাপ ব্যবহার করেছে। আমাকে প্রথমে জিজ্ঞেস করেছে যে আপনি কার মাধ্যমে আসছেন? আমি বললাম আমি কারোর মাধ্যমে আসি নাই, আমি আমার আমার ঘরে অ্যাপ্লাই করে আমি পেমেন্ট করে আসছি, আমার সমস্ত ডকুমেন্টস নিয়ে আসছি। তো তারপরে উনি ওনারা খুবই খারাপ ব্যবহার করেছে আমার সাথে, আনসারদের আনসার আনসাররা। এক পর্যায়ে শেষে আমার দেখলাম যে একটু ফেস্টিডি লাগতেছে। পরে আমি ডিডি মহোদয় মানে ওনাদের পরিচালক যিনি, ওনার আমি বললাম আপনাদের চিফ অফিসারকে, উনি বললো যে এখানে উপরে আছেন। আমি ওনার সাথে গিয়ে দেখা করছি, দেখা করে আমার পরিচয় দিলাম যে আমি অ্যাডভোকেট, আমি আমার বাচ্চাদের পাসপোর্ট করতে আসছি এবং ওনারা খুবই হ্যাসেল করতেছে হ্যাসেল করতেছে। পরে আমি কাহিনীটা বের করলাম। আবার পরবর্তীতে আমার বাচ্চাদের পাসপোর্টগুলো করে ফেলার পরে একটা একটা পর্যায়ে পরে বের করলাম যে ওরা কিছু ফি নেয়, এক্সট্রা ফি। তো আমি জিজ্ঞেস করলাম ওই আনসারদেরকে যে আপনারা এক্সট্রা ফি কিসের নেবেন, আমাকে পেমেন্ট রিসিপ্ট দেন, রিসিপ্ট দেন, আমি পেমেন্ট করবো, আমি কোথাও কোনো এক্সট্রা ফি পে করবো না। তো এই এই জিনিসটা হচ্ছে তাদের মা মানে প্রথম যে দুর্নীতিটা, প্রথমে ঢুকার পরে প্রত্যেকটা সেবাগ্রহীতার আমি দেখছি এই ফেসটা করতে হয় যে আনসাররা রিসিভ করে, কোথাও কোনো অফিসার নাই। প্রথম অফিসার না থাকার কারণে যেটা হয় আনসাররা রিসিভ করে এবং তাদের ইচ্ছা মতো তারা স্যার বলে, তো স্যার বলায় মনে হয় তারা ইচ্ছা মতো ব্যবহারটা করে, ইচ্ছা মতো এত দুর্ব্যবহার করে যেন আমরা বিপদে পড়ে ওদের কাছে গেছি। বিপদ তো আসলে একটা পাসপোর্ট করতে গেছি, আসলেই তো বিপদে পড়ে গেছি। আমার মাকে নিয়ে পাসপোর্ট করতে গেছি, সেম প্রবলেম হয়েছে। আমার মা হজে যাবেন এবং ওনাদেরকে লিখিত দিতে হয়েছে। হ্যাঁ।
ধন্যবাদ। আমরা সেবাদাতা আমাদের উপপরিচালক মহোদয় আছেন, বলেন।